দর্শক দেখুন, তৃণমূল করলে মালামাল, মানে তৃণমূল কংগ্রেস করলে মালামাল। দর্শক, ভাঙড়ের চিত্র আপনাদেরকে প্রথমে দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা করব। দেখুন
যে বুথ সবচেয়ে বেশি লোক বের করবে, ভিজে হোক আর মানে গা ভিজে হোক আর না ভিজে হোক, তাদের আমি আলাদা করে প্রাইজ দেবো। এই অবস্থায় বুথের লোক এক জায়গায় বের করে ছবি তুলে তারপর তোমরা রাস্তায় নামবে এবং শেষ পর্যন্ত লোকগুলো থাকানোর দায়িত্ব সেই নেতা। প্রত্যেকে কিন্তু ছবি দেবে, যে বুথ ছবি দেবে না সেই বুথ কিন্তু আগামী যে মাল আসবে সেই মাল থেকে তারা বঞ্চিত হবে। আমি 100 লোক বের করছি, আর পাশের একটা পঞ্চায়েত মেম্বার এরকম করে লাস্টে আসবে একলা। আর ভাগ নেওয়ার সময় এখানে যখন ছাতা দেওয়া হবে, এখানে যখন তেরপল দেওয়া হবে, তখন এসে সেইটি সবার আগে চাষাবে, আমার কোটার মালটা কি হলো? কোটা নেবে, লোক আনবে না। আর যারা খাটছে তাদের সম্মান দেওয়া হয় না। আমি বারবার বলেছি, পঞ্চায়েত প্রধানকে আমি বলেছি, নেতৃত্বকে বলেছি, যারা লোকজন আনে না তাদের সরাসরি বুথ সভাপতির হাতে মাল দিতে হবে। সেই পঞ্চায়েত মেম্বারের কোনো মাল দেওয়ার দরকার নেই। যদি না পরিশ্রম করে বুথ সভাপতির হাতে মাল দিয়ে সেই বুথের লোক তুলতে হবে। বুথ সবচেয়ে বেশি লোক বের করবে, ভিজে হোক আর মানে গা ভিজে হোক আর না ভিজে হোক, তাদের আমি আলাদা করে প্রাইজ দেবো। এই অবস্থায় বুথের লোক এক জায়গায় বের করে ছবি তুলে তারপর তোমরা রাস্তায় নামবে এবং শেষ পর্যন্ত লোকগুলো থাকানোর দায়িত্ব সেই নেতা। প্রত্যেকে কিন্তু ছবি দেবে, যে বুথ ছবি দেবে না সেই বুথ কিন্তু আগামী যে মাল আসবে সেই মাল থেকে তারা বঞ্চিত হবে। আমি 100 লোক বের করছি, আর পাশের একটা পঞ্চায়েত মেম্বার এরকম করে লাস্টে আসবে একলা। আর ভাগ নেওয়ার সময় এখানে যখন ছাতা দেওয়া হবে, এখানে যখন তেরপল দেওয়া হবে, তখন এসে সেইটি সবার আগে চাষাবে, আমার কোটার মালটা কি হলো? কোটা নেবে, লোক আনবে না। আর যারা খাটছে তাদের সম্মান দেওয়া হয় না। আমি বারবার বলেছি, পঞ্চায়েত প্রধানকে আমি বলেছি, নেতৃত্বকে বলেছি, যারা লোকজন আনে না তাদের সরাসরি বুথ সভাপতির হাতে মাল দিতে হবে। সেই পঞ্চায়েত মেম্বারের কোনো মাল দেওয়ার দরকার নেই। যদি না পরিশ্রম করে বুথ সভাপতির হাতে মাল দিয়ে সেই বুথের লোক তুলতে হবে।
দর্শক, এই ভিডিওটি হচ্ছে ভাঙড়ের আজকের ভিডিও, মানে আজকের ভিডিও তৃণমূল করলে মালামাল। প্রিয় দর্শক, আপনাদের INSAF TV আর ইনসাফ টিভির পক্ষ থেকে আমি দিলওয়ার ইসলাম। দর্শক, এই তৃণমূলের কর্মদত্ত নাকি দায়িত্ব রয়েছে বাহারুল ইসলাম। তৃণমূলের তো এই উপর থেকে নিচে পর্যন্ত সব লিডার আর লিডার। তো এই বাহারুল ইসলাম কি কর্মদপ্তরের দায়িত্ব রয়েছে দক্ষিণ 24 পরগনা, আর ইনি এই ভাষণবাজি করেছেন। আর পাশে যিনি বসে রয়েছে না, ওই ক্যানিং পূর্বের শওকত মোল্লা সাহেব, ক্যানিং পূর্বের শওকত মোল্লা সাহেব পাশে বসে রয়েছে আর ভাষণ দিচ্ছিলেন যে গতকাল তারা বৈঠকটা করেছিলেন। তো আজকে সেই ভিডিওটি ভাইরাল হয়েছে বা আজকেকার ভিডিও, তার সত্যতা আমরা যাচাই করিনি, কিন্তু ভিডিওটি এখনকার ভিডিও। এই জন্যই আমরা বলছি যে তৃণমূল নেতা যিনি আর কি খুন হয়েছে ভাঙড়ে, রাজ্জাক খান, তারই ধিৎকার প্রতিবাদ মিছিল আগামীকাল তারা ডাক দিয়েছে ভাঙড়ে। আমি ভাবছি এটা যা বলেছে সেটা আমি বিস্তারিত আলোচনা করবো। আমি ভাবছি ধিৎকার প্রতিবাদ মিছিল মানে কাকে ধিৎকার জানাবে? সরকারকে? তাদের যদি সরকার চলছে, তৃণমূল কংগ্রেসের সরকার চলছে, তার সরকারকে ধিৎকার জানাবে না মমতা ব্যানার্জিকে ধিৎকার জানাবে, নাকি পুলিশ, কলকাতা পুলিশকে ধিৎকার জানাবে যে কেন ধরেছেন? এই চারজন পাঁচজন ধরাও পড়েছে পুলিশ, কলকাতা পুলিশ খুব সুন্দর কাজ করছে, দেখে স্যালুট জানাতে ইচ্ছা করছে। তো ধিৎকারটা কাকে নিয়ে জানাবেন? কলকাতা পুলিশের বিরুদ্ধে ধিৎকার জানাবেন যে আপনারা কেন গ্রেপ্তার করলেন আমাদের দলের লোকেদের? কি ধিৎকার জানাবেন? এটাই আমি ভাবছি, ধিৎকারটা কি জানাবেন? নিশ্চয়ই কমেন্টে আপনারা বলবেন ধিৎকার কি নিয়ে জানাবেন, যে আমাদের লোককে গ্রেপ্তার করা হলো কেন, হলো কেন গ্রেপ্তার, এটাই জানাবেন, এটাই আন্দোলন করবেন, এটা ধিৎকার জানাবেন? তো ওই রাজ্জাক খানের যিনি মার্ডার হয়েছে তার ধিৎকার মিছিল জানাবে। আর মিছিলে যে না আসবে, প্রতি বুথ থেকে ওই লোক কিন্তু অনেক করে লোক নিয়ে যেতে হবে, আর সেই লোকের ছবি তুলে ওই তাদের ওই মেন যেটা অফিস রয়েছে আর কি, সেটা বললেন না, সেই অফিসে জমা দিতে হবে। আর নাহলে ওই সরকারি যে সমস্ত ছাতা মাল তিরপল আসে এগুলো পাবে না, এগুলো পাবে না। বক্তব্য ভয়ঙ্কর, মানে তৃণমূল করলে ওই টাকা দেওয়া হবে এমনটা বক্তব্য রেখেছেন বাহারুল ইসলাম না কি নাম আর কি, কর্মদত্ত দায়িত্ব রয়েছে আর কি। মানে এই হচ্ছে তৃণমূল কংগ্রেস দর্শক, মিটিংয়ে লোক হতে হবে, মানে এটাই পরিষ্কার হয়ে গেছে, ভাঙড়ের মানুষ এদের সঙ্গে নেই, এদের সাথে নাই বিশেষ করে। কারণ যদি এদের সঙ্গে থাকতো তো টাকা দিয়ে, টাকার গল্প এখানে আসতো না, টাকা দিয়ে লোক নিয়ে যেতে হবে আর নিয়ে গেলে মালামাল হয়ে যাবে। ছবিও তুলে দেখাতে বলছে। আর যদি যে ব্যক্তি বুথের নেতৃত্ব যারা রয়েছে তারা যদি ছবি না দেখাতে পারে তাদেরকে এই মাল থেকে বঞ্চিত, সরকারি সুযোগ সুবিধা সেখান থেকে জনগণকে বঞ্চিত করে দেবে। বুকের পাটা দেখুন দর্শক, নিজেরাই তো এসব করেছে কর্মকাণ্ড, যেটা প্রকাশ্যে আসছে, সব তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, নিজেরাই করেছে মার্ডার টাডার করে। আর এই ঢাকা দেওয়ার জন্য দর্শক ওই ধিক্কার প্রতিবাদ মিছিল, মানে আমি ভাবছি কলকাতা পুলিশকে ধিক্কার জানাবে, ভাবা যায় এটা? প্রশ্ন উঠছে তো যে পরিষ্কার এটা বোঝা যাচ্ছে দর্শক, এদের পিছনে না ওই ভাঙড়ের লোক নেই, সব নওশাদ সিদ্দিকীর পিছনে সব লোকগুলো চলে গিয়েছে। আর এদের লোক আনতে আর কি, মিটিং এ লোক ভরাতে, মিছিলে লোক ভরাতে সব গিফট দেওয়া হবে, টাকা দেওয়া হবে। সরকারের মানে ভাবতে পারেন দর্শক ভাষা। আর পাশে বসে রয়েছে কে? ক্যানিং পূর্বের বিধায়ক SaukatMolla, যাকে নওশাদ সিদ্দিকীরা এবং যারা রয়েছেন হিউম্যান রাইটস কমিশনার, তাকে কুষ্কাতে দুষ্কৃতী তাকমা দিয়েছে, নটোরিয়াস ক্রিমিনাল, পাশে বসে রয়েছে। এটা আমার কথা নয়, নওশাদ সিদ্দিকীরা বলে এবং যাকে ওই মানবাধিকার কমিশনার তকমা দিয়েছে নটোরিয়াস ক্রিমিনাল, তিনি পাশে বসে রয়েছে। আর অফার করা হচ্ছে দর্শক দেখুন, অফার টফার করা হচ্ছে দর্শক, যে মিটিংয়ের লোক নিয়ে যেতে হবে, কারণ ভাঙড়ের মানুষ তো বুঝে গিয়েছে, মানে এদের পাশে আর লোক নেই, আমরাও বুঝে গিয়েছি এদের পাশে তৃণমূল কংগ্রেসের পাশে আর সেভাবে লোক নেই। আর লোক যদি থাকতো দর্শক, এই টাকা দিয়ে নিয়ে যাওয়া হতো, কোনোদিন সম্ভব? টাকা দিয়ে নিয়ে যেতে হবে, ছবি তুলতে হবে, আর নাহলে সরকারি সম্পত্তি থেকে বঞ্চিত করা হবে। ভাষণ বাজে দেখছিলাম, কি ভাষণ, কর্মদপ্তরে একজন ভাষণ দিচ্ছে, মানে নিজেরাই তো এসব গন্ডগোল টন্ডগোল করেছে, করে ISF এর নামে দেখে দেওয়ার চেষ্টা করছে, আর যখন সেটা পারছে না, কলকাতা পুলিশ ধরে ফেলেছে, সাধারণ মানুষ ধরে ফেলেছে, বুঝে গেছে তৃণমূল কংগ্রেসের ওই শাক দিয়ে মাছ ঢাকার যে কাজ, তখন ওই ধিৎকার মিছিল, ধিৎকার মিছিল, কার বিরুদ্ধে ধিৎকার দেবেন? কার বিরুদ্ধে ধিৎকার দেবেন? রাজ্য সরকারের বিরুদ্ধে, কলকাতা পুলিশের বিরুদ্ধে ধিৎকার দেবেন? আপনারা কেন আমাদের লোকদের গ্রেপ্তার করেছেন? প্রশ্ন উঠছে, প্রশ্ন উঠবে, প্রশ্ন সাধারণ মানুষ করছে, প্রশ্ন সাধারণ মানুষ করছে। দর্শক কি বলবেন? এই হলো তৃণমূল কংগ্রেসের কর্মদপ্তরের মানে বক্তব্য আর কি। আমরা শুনলাম, শুনে আমরা খালি ভাবছি যে মানুষ তাহলে এদের পাশে নেয়, জোর জবরদস্তি করে ভাঙড়টাকে দখল করার চেষ্টা করছে, খুনের রাজনীতি করছে তৃণমূল কংগ্রেস, যেটা প্রকাশ্যে আসছে আর কি। দর্শক আমাদের কথা না, প্রকাশ্যে আসছে যেভাবে তৃণমূল নেতারা ধরা পড়ছে ISF এর নামে। এখনো SaukatMolla সাহেব তিনি অটল রয়েছেন সেই কথা যে ISF এরা ভিতর থেকে এই কাজটা করেছেন। কলকাতা পুলিশ এখনো নওশাদকে গ্রেপ্তার করতে পারেনি কেন? কারণ নওশাদ সিদ্দিকীরা এর সঙ্গে জড়িত নয়, পরিষ্কার বোঝা যাচ্ছে সেটা। সব তৃণমূল কংগ্রেসের নেতারা জড়িত রয়েছেন। জানি না আরো যত দিন যাবে, যত তদন্ত এগোবে, জানি না আগে পিছু এর মধ্যে কারা রয়েছে কিনা, ডানে বামে সামনে পিছনে যারা ওদিনকে ছিল আর কি, তার মধ্যে কারা রয়েছে কিনা ধর সেটা কলকাতা পুলিশ তদন্ত করবে। আমরা পুলিশের উপর আস্থা রাখি, বাংলার মানুষ রাখে, কলকাতা পুলিশের উপর আস্থা রাখছি আমরা। কিন্তু নিজে বক্তব্য রাখছিলেন, ভয়ঙ্কর বক্তব্য, যেতে হবে মিটিংয়ে, জোর জবরদস্তি আপনাকে নিয়ে যেতে হবে, না আপনাকে জোর জবরদস্তি মিটিংয়ে নিয়ে যেতে হবে। নিয়ে যেতে পারলে ওই যারা লিডার টিডার রয়েছে আর কি, তাদেরকে গিফট করা হবে, টাকা দেওয়া হবে, টাকার অফার, বিরাট অফার করা হয়েছে, টাকা দেওয়া হবে। এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের কালচার, মানে মানুষ চায় না তাদেরকে, তারা তবু জোর জবরদস্তি নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছে দর্শক। তো এটাই হলো দর্শক আজকের যে ভিডিওটা ভাইরাল হিসেবে এসছে। ঠিক আগামীকাল বিকেলে তারা সভা করবে। আমরাও তো দেখবো যে ধিক্কার মিছিলে কারা কারা যায় আর কত মানুষ সেখানে যায়। ধিক্কারটা জানাবেন, তাদের লিডার খুন হয়েছে, তাদের নেতারাই খুন করেছে, প্রমাণ হচ্ছে সেটা কলকাতা পুলিশের সার্ভে ধরাও পড়ছে। আর ধিক্কার জানাবে, দর্শক, আমরাও তো দেখবো যে কত লোক কালকের শওকত মোল্লার ডাকে যায়। এভাবে যেভাবে অফার টফার করছে, হয়তো আরো জানি না কিসব হয়তো বলবে, এটা ভিডিও যেটা ভাইরাল হয় সেটা তো ভিডিও ভাইরাল হয় না, হতেও তো পারে যে যেতেই হবে। এখন যদি প্রকাশ্যে বলতে পারে ভিডিওর মাধ্যমে, না গেলে ওইসব তিরপল টিরপল দেওয়া হবে না, ছাতা টাতা দেওয়া হবে না, তার মানে কি অনেক কিছু হয়তো করবে আজকে রাতে, করতে পারে, বাড়িতে বাড়িতে গিয়ে বলে আসবে যে অবশ্যই করে মিটিংয়ে যেতে হবে, বলতেই পারে। শাসক দল তো, পুলিশ প্রশাসন সব তাদের, তাদের সরকার চলছে। এই হলো দর্শক ভাঙড়ের চিত্র। বাকি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, আমি কোনোদিন কিন্তু বলি না, বিশেষ করে বেসিক্যালি ভিডিওটা শেয়ার করার জন্য। এই ভিডিওটা শেয়ার করবেন আর কমেন্ট বক্স আপনার মতামত নিশ্চয়ই জানাবে। দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি।